Raiganj পৌরসভা নির্বাচন সহ একাধিক উন্নয়নের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হল নাগরিক কণ্ঠ। শুক্রবার রায়গঞ্জ শহরের ঘড়িমোড়ে সংগঠনের সদস্যরা বসে বিক্ষোভ দেখান। সংগঠনের কনভেনার বিশ্বজিৎ লাহিড়ী বলেন, রায়গঞ্জ পৌরসভার মেয়াদ দীর্ঘদিন আগে শেষ হয়ে যাবার পরেও এখানে নির্বাচন হচ্ছে না। পৌর প্রশাসকের নামে একটি সত্তাধারী রাজনৈতিক দল নেতাদেরকে বসিয়ে রেখেছে, ফলে এখানকার লোকজন অসুবিধের মধ্যে পড়ছেন। অবিলম্বে গণতান্ত্রিক পদ্ধতিতে পৌর নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি এইমস ইস্যুতে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন বিশ্বজিৎ বাবু।
আপনারা জানেন, রায়গঞ্জ পৌরসভা নির্বাচন পৌর বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত সেই নির্বাচন হচ্ছে না। এখানে পৌর প্রশাসকের নামে কোনো এক পলিটিক্যাল পার্টির, সত্তাধারী পার্টির নেতাদেরকেই বকলমে পৌর প্রশাসক রূপে বসিয়ে রাখা হয়েছে, নির্বাচন করা হচ্ছে না। আর তার ফলে এখানকার লোকের যে অসুবিধার সম্মুখীন হয়েছে, আর সেই বিষয় নিয়েই আমাদের আজকে অবস্থান বিক্ষোভ, যে অবিলম্বে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন করাতে হবে। সো এইমস রায়গঞ্জে হওয়ার জন্য বহুদিন যাবৎ আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে এসছে যে এইমস হবে। উত্তরবঙ্গের রায়গঞ্জের এইমস চলে গেল দক্ষিণবঙ্গের কল্যাণীতে। কে নিয়ে গেলেন? না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এখান থেকে নিয়ে গেলেন। আবার মমতা ব্যানার্জি বলছেন বাংলা ভাগ চলবে না, বাংলা ভাগ চলবে না। তাহলে মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো উত্তর বাংলারও মুখ্যমন্ত্রী, তাহলে উত্তর বাংলার থেকে এইমসটাকে কেন দক্ষিণ বাংলায় নিয়ে গেলেন? বিষয় হচ্ছে যে পৌরসভা নির্বাচনের আগে হয়েছে, তার আগেও পৌর প্রশাসক বসানো হয়েছিল, 2 বছর ছিল। তার আগে কংগ্রেসের এখানে পৌরপতি ছিলেন। তো কংগ্রেসের হাত থেকে ক্ষমতাটাকে মানে নেওয়ার জন্য তারা পৌর প্রশাসক বসালেন। পৌর প্রশাসক বসিয়ে রায়গঞ্জে লুট করা হয়েছে।